হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন মজাদার minecraft gameplay সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা যেমন দেখেছিলে যে আমি আগের ভিডিও মডার্ন হাউস অনেকটা বানিয়ে ফেলেছিলাম, তো আজকে আমি তারই আর এক পার্ট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো এবারে আমি মডার্ন হাউস বানানোর কাজ শুরু করি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো আমার একদিকে থুম বানানো হয়ে গেছে। এবারে আমি এই দিকটায় থুম বানিয়ে ফেলি বন্ধুরা। আর আমার এই থুমটা বানানো ভুল হয়ে গিয়েছিল বলে আমি ওইটা ভেঙে দিয়ে নতুন করে আমি একটা থুম বানিয়ে ফেললাম। এই তো আমার দুটা নিচে থুম বানানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি এই দোতলায় কাজ করব, মানে একটা খুব সুন্দর করে রুম বানাবো। তো চলো প্রথমে আমি দোতলার মধ্যে ঢুকে যাই। এই তো আমি দোতলার মধ্যে ঢুকে গেছি। এবারে ওই দিকটায় যেমন দেওয়াল করেছি ছোট্ট করে, এই দিকটায় আমি তেমনই এই দিকটায় আমি দুই ব্লক নিয়ে দেওয়াল তৈরি করব বন্ধুরা। তো চলো ফটাফট করে আমি দেওয়ালটা তৈরি করে নিই। আমি সামনের দিকে এই দেওয়ালটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার সামনের দিকে দুই ধারে দেওয়াল তৈরি করা কমপ্লিট। এবারে আমি এই পিছন ধারে দেওয়াল তৈরি করব। এই তো আমি দেওয়াল তৈরি করা শুরু করে দিয়েছি। আর আমি এই রকম দেওয়াল তৈরি করে এইখানে একটা ছোট্ট করে রুম বানাবো। তো চলো ফটাফট করে আমি এই পিছন দিকে দেওয়ালটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তোমরা পালিয়ে যেও না কিন্তু, এই ছোট্ট ভাইয়ের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যেও কিন্তু।
Five minutes later.
এই তো আমার পিছন দিকে দেওয়াল বানানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর আমার দেওয়াল বানাতে বানাতে কিরকম minecraft গেমে বৃষ্টি চলে এলো দেখো। এবারে আমি এই দিকটায় দেওয়াল বানানো শুরু করে দেই বন্ধুরা। তো তার আগে আমাকে দরজা বসানোর জন্য একটা জায়গা রেখে দিতে হবে। এই তো আমি এই দিকটায় জায়গাটা রেখে দেই। তো চলো আমি এই দেওয়ালটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমার এই দিকে দেওয়ালটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি কি করব জানো বন্ধুরা, এবারে আমি এই যে কাঠগুলো বেরিয়ে আছে দেখছো, এগুলো দেখতে ভালো লাগছে না, তাই জন্য আমি এই কাঠের ব্লকগুলোকে ভেঙে করে সিমেন্টের ব্লকগুলোকে বসিয়ে দেব। তো চলো আমি সবগুলো কাঠের ব্লকগুলোকে এইভাবে ভেঙে করে সিমেন্টের ব্লকগুলোকে বসিয়ে দেই আর বসিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি।
Five minutes later.
এই তো আমার কাঠের ব্লক ভেঙে করে সিমেন্টের ব্লক বসানো হয়ে গেছে। এবারে আমি কি করব জানো, এবারে আমি এই কাঁচগুলোকে লাগাবো। এই যে ছোট্ট ছোট্ট দেওয়াল তৈরি করেছি দেখেছো, এই ছোট্ট দেওয়ালের মাঝখানে আমি কাঁচের দেওয়াল তৈরি করব।
আর আমার কাজ করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে তা আমি জানি না। তো আমি এই কাচের দেওয়ালটা বানিয়ে করে ঘুমিয়ে পড়বো, না হলে জম্বি চলে আসবে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। বাই বাই বন্ধুরা।